আমরা সেই মানুষ যারা পাহাড়ের বুক চিরে ফেলি। দেখো, এই পাথরও আমাদের দক্ষতার সামনে মাথা নত করে। তোমাদের মতো শক্তিশালী আর কেউ নেই। আমরা পাহাড় কেটে রাজপ্রাসাদ বানাই। আমাদেরকে কে রুখতে পারে? আমাদের কে ক্ষতি করবে? আমাদের কোনো অদৃশ্য ঈশ্বরের প্রয়োজন নেই। আমাদের এই দেবতারাই আমাদের উপাস্য। আমাদের পূর্বপুরুষরা যেভাবে এই মূর্তিগুলোর পূজা করেছেন, আমরাও তাই করব। আমাদের কাউকে বোঝানোর দরকার নেই। আমরা কারো প্রলোভনে পড়ব না। হে মানুষ সকল, আল্লাহরই ইবাদত করো, যিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তোমাদের অসংখ্য নেয়ামতে ভূষিত করেছেন। আমরা তোমাকে নবী মানি না। যদি তুমি সত্যিই সত্যবাদী হও, তাহলে আমাদের একটা নিদর্শন দেখাও।
হাজার হাজার বছর আগে আরবের মরুভূমির বুকে এক শক্তিশালী ও ধনী জাতি বসবাস করত, আর তাদের নাম ছিল কওমে সামুদ। তারা উঁচু উঁচু পাহাড় কেটে তাদের প্রাসাদ বানাত, উঁচু উঁচু শিলার মধ্যে তাদের ছিল বসতি। তাদের শরীর ছিল বিশাল, দেহ ছিল সুঠাম, আর শক্তি ছিল অপরিসীম। চারিদিকে তাদের ক্ষমতা, কারিগরি, অভিজাত্য ও গৌরবের নিদর্শন ছড়িয়েছিল। কিন্তু ক্ষমতা ও ঐশ্বর্যের সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ে অহংকারও জন্ম নিল, আর তারা বলতে শুরু করল, আমরা কাউকে ভয় করি না, আমাদের মতো শক্তি পৃথিবীতে কারও নেই, আর না আমাদের মতো ধন সম্পদ কারোর কাছে আছে। সময়ের সঙ্গে সঙ্গে তারা তাদের প্রকৃত প্রভু মানে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেল। তারা নিজের হাতে পাথর কেটে বিশাল বিশাল মূর্তি বানালো আর সেগুলোকে বলতে লাগল, এগুলোই আমাদের আসল প্রভু। তারা বলল, আমাদের কোনো ঈশ্বরের প্রয়োজন নেই, আমাদের এই দেবতারাই যথেষ্ট। আমাদের পূর্বপুরুষেরা যেভাবে মূর্তি পূজা করেছে আমরাও তাই করব। আমাদেরকে কেউ বিপথে নিয়ে যেতে পারবে না। তাদের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতো সমগ্র ভূমিতে, কিন্তু তাদের হৃদয়ে ছড়িয়ে পড়েছিল অন্ধকার। মিথ্যা বলা, চুরি করা, অন্যকে হত্যা করাই ছিল তাদের প্রতিদিনের কাজ। এমনি করে তাদের নারীদের হৃদয়েও আল্লাহ ভীতি বলে কিছুই ছিল না। তারা প্রকাশ্যে লজ্জাহীনতায় লিপ্ত হতো। তাদের সমাজে যে পুরুষ সবচেয়ে শক্তিশালী ছিল, সেই পুরুষ হতো নারীদের প্রিয় পাত্র। এক নারী বলে উঠল, আমার হানিসকে খুব পছন্দ, কারণ সে খুব শক্তিশালী। আমার পছন্দ সমাহারকে, কারণ সে অপরাজেয়। এক নারী ঘোষণা করল যে তোমাদের মধ্যে যে বিজয়ী হবে আমি তার সঙ্গে বিবাহ করব। তারা নিজের মৃত্যুকে ভুলে গিয়েছিল, কেয়ামতের দিনকেও একেবারে ভুলে গিয়েছিল। ঠিক এমন এক সময় আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদগামী জাতির হেদায়েতের জন্য পাঠালেন এক নাবী, হজরত সালেহ আলাইসাল্লামকে। তিনি সেই জাতিরও একজন ছিলেন, নেক ছিলেন, বুদ্ধিমান ছিলেন ও সত্যবাদী মানুষ ছিলেন। মানুষ তাকে প্রথম থেকেই চিনত এবং সম্মানও করত। তার জ্ঞান ও প্রজ্ঞার জন্যই সবাই তাকে শ্রদ্ধাও করত। লোকেরা বলতো, হে সালেহ, আপনি তো খুব সৎ মানুষ, আপনি খুব বিশ্বাসযোগ্য ব্যক্তি, আপনি অত্যন্ত বুদ্ধিমান।
কিন্তু যখন তিনি তাওহিদের দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহর একত্বের কথা বলতে লাগলেন, তখন সেই লোকেরা যারা একদিন তাকে শ্রদ্ধার চোখে দেখত, কিন্তু আজ বলতে শুরু করল, হ্যাঁ সালেহ, আমরা তো আপনার কাছ থেকে অনেক বেশি আশা করেছিলাম। আমরা ভাবতাম আপনি অনেক বুদ্ধিমান একজন মানুষ। এইভাবে শুরু হয়েছিল কওমে সামুদের পতনের কাহিনী। এক জাতি যারা শক্তিতে অহংকারী হয়েছিল আর আল্লাহকে ভুলে গিয়ে নিজের হাতের বানানো মূর্তিকে প্রভু বানিয়েছিল। তাদের মধ্যে একজন বলল, তুমি কি আমাদেরকে আমাদের দেবতার উপাসনা করতে নিষেধ করছ? তুমি তো এক অদ্ভুত ও নতুন কথা নিয়ে এসেছ। হযরত সালেহ আলাইহিসসালাম শান্তস্বরে বললেন, হে আমার জাতির মানুষ, আল্লাহই তোমাদের প্রকৃত প্রভু। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে বসবাসের সুযোগও দিয়েছেন। তাই তোমরা শুধু তারই ইবাদত করো আর তারই সাহায্য প্রার্থনা করো, কারণ তিনিই সবকিছুর মালিক। কিন্তু হজরত সালেহ আলাইহিসসালামের এই কথা তাদের হৃদয়ে খুব একটা প্রভাব ফেলল না। জাতির নেতারা বিদ্রুপ করে বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। যদি সত্যিই তুমি নবী হও, তবে আমাদের সামনে কোনো নিদর্শন দেখাও আর প্রমাণ করো যে তুমি সত্যবাদী।
হযরত সালেহ আলাইসাল্লাম বললেন, হে আমার জাতির মানুষেরা, যদি আমি তোমাদের চাওয়া নিদর্শন দেখিয়ে দিই, তবে কি তোমরা ঈমান আনবে, আল্লাহর পথে ফিরে আসবে? এরপর তাদের সর্দাররা বলল, যদি তুমি সত্যিই নবী হও, তবে এই পাহাড়ের ভেতর থেকে একটি জীবন্ত উটনি বের করে দেখাও। এমন একটি উটনি যা সুস্থ, শক্তিশালী এবং আল্লাহর ক্ষমতার নিদর্শন থাকবে। চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। এরপর হজরত সালেহ আলাইসাল্লাম দোয়ার জন্য হাত উঠালেন। তার চোখে জ্বলজ্বল করছিল অবিচল বিশ্বাসের আলো। তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আর তখনও সবার চোখের সামনে সেই বিশাল চট্টান কেঁপে উঠল। ধীরে ধীরে তাতে ফাটল ধরল, আর আল্লাহর কুদরতে সেই পাথর থেকে বেরিয়ে এলো এমন এক জীবন্ত উটনি যা উজ্জ্বল, বলিষ্ঠ ও অত্যন্ত সুন্দর ছিল। এই মোজেজা দেখে মানুষ হতবাক হয়ে গেল। তাদের চোখ বিস্ময়ে বড় বব্বর হয়ে গেল। তারা একে অপরের দিকে তাকাতে থাকল, আর তাদের মধ্য থেকে একজন বলল যে এ তো জাদু, এটা সত্যিই আল্লাহর নিদর্শন। হজরত সালেহ আলাইসাল্লাম বললেন, এই উটনি তোমাদের প্রভুর নিদর্শন, একে কষ্ট দিও না। আল্লাহর জমিনে একে স্বাধীনভাবে চড়তে দিও, আর এর পানি পানের একটি নির্দিষ্ট দিন আছে, যেমন আল্লাহ আদেশ দিয়েছেন। আল্লাহর এই অলৌকিক দৃশ্য সবার সামনে ঘটলেও কিছু মানুষের হৃদয় তবুও কঠিন হয়ে রয়ে গেল। তারা মানতেই চাইল না যে এই উটনি কোনো মানুষের জাদু নয়, বরং আল্লাহর শক্তির ফল। হজরত সালেহ আলাইসাল্লাম নিজের জাতির মানুষকে আবার বললেন যে এই উটনি তোমাদের প্রভুর পক্ষ থেকে এক নিদর্শন স্বরূপ। যেদিন এই উটনি পানি পান করবে, সেদিন আর অন্য কোনো পশু পানি পান করবে না, আর পরদিন অন্য পশুরা পানি পান করবে, কিন্তু এই উটনি আর পানি পান করবে না।
কিছু মানুষ বলল, নিশ্চয়ই সালেহ সঠিক কথা বলেছেন। হ্যাঁ,
আমিও এ কথাতে সম্মতি জ্ঞাপন করছি। এমনিভাবে জাতির কিছু মানুষের হৃদয়ে ঈমানের আলো নেমে এল, আর তারা সত্য গ্রহণ করল। কিন্তু অধিকাংশ মানুষ এখনও তাদের এক গুয়েমিতে অটল রইল। তাদের অন্তরে অহংকার, ঈর্ষা ও জেদ আরও বেড়ে গেল। তারা বলল যে, না না, আমি এখনও মানি না, এটা জাদু ছাড়া আর কিছুই নয়। হজরত সালেহ আলাইসাল্লাম বারবার সতর্ক করলেন, হে আমার জাতি, এই উটনি আল্লাহর আমানাত, এর প্রতি বিদ্বেষ পোষণ করো না, এর ক্ষতি করো না। যদি তোমরা এর উপর হাত তোলো তাহলে আল্লাহর শাস্তি তোমাদের উপর নেমে আসবে। কিন্তু এক রাতে যখন আকাশে তারারা ঝলমল করছিল আর মরুভূমির নিস্তব্ধতায় ঢাকা ছিল, তখন কিছু মানুষ গোপনে ষড়যন্ত্র করল উটনিটিকে ক্ষতি করার জন্য। তাদের মধ্যে একজন তীর হাতে তুলে নিল, তারপর সেই তীর দিয়ে উটনির উপর আঘাত করল। সেই তীরের আঘাতে যখন উটনি আহত হয়ে মাটিতে পড়ে গেল, তারপর আরেক ব্যক্তি বর্ষা হাতে নিয়ে উটনির উপর আঘাতের উপর আঘাত শুরু করল, একের পর এক নির্মম আঘাত। আর এইভাবে সেই অত্যাচারী হজরত সালেহ আলাইসাল্লামের উটনিকে হত্যা করে ফেলল। পরের দিন সকালে যখন সূর্য উঠল, তখন মানুষ দেখল যে উটনিটি আর জীবিত নেই। তারা আল্লাহর এক মহা নিদর্শনকে মুছে ফেলেছে। তারপর যখন এই খবর হজরত সালেহ আলাইসাল্লামের কাছে পর্যন্ত পৌঁছে গেল, তখন তার মুখে নেমে এলো গভীর বেদনা ও অনুশোচনার ছায়া। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এমন একটা কাজ করেছ যেটা আল্লাহ তোমাদের কঠোরভাবে নিষেধ করেছিলেন। এখন তোমরা তিন দিন তোমাদের ঘরেই অবস্থান করো, এরপর আল্লাহর শাস্তি তোমাদের উপর নেমে আসবে।
কিন্তু সেই কাফেররা হাসতে লাগল আর বলল যে দেখা যাক সালেহের তিন দিন পর কি বা হয়, দেখি কোনো শাস্তি নামে আমাদের। কিন্তু তারা জানত না এই তিন দিনই তাদের জীবনের শেষ সময়। তারা তাওবার দরজা নিজেরাই বন্ধ করে দিয়েছিল, আর এখন আল্লাহর হুকুম নেমে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে প্রথম দিন কেটে গেল, কিন্তু কিছুই ঘটল না। দ্বিতীয় দিনও পেরিয়ে গেল, আবার তৃতীয় দিনের শেষ প্রহরও আসছে। আর হজরত সালেহ আলাইহিসসালাম তার জাতির দিকে শেষবারের মতো তাকালেন। তিনি জানতেন এখন আল্লাহর হুকুম কার্যকর হবে। যেই সামুদ জাতি একসময় পাহাড় কেটে প্রাসাদ বানাত, যাদের শক্তি ছিল অতুলনীয়, আজ তারা ধ্বংসের মুখে। হজরত সালেহ আলাইসাল্লাম বললেন, হে আমার জাতির মানুষেরা, উফ, যদি তোমরা আমার কথাকে মেনে নিতে, যদি তোমরা আল্লাহর নিদর্শনকে মুছে না দিতে, যদি তোমরা তোমাদের গুনাহ থেকে তওবা করতে। এরপর হজরত সালেহ আলাইসাল্লাম তার ইমানদার সঙ্গীদের নিয়ে দূরে পাহাড়ের দিকে চলে গেলেন, আর তখনই নেমে এলো আল্লাহর শাস্তি। প্রথমে এক প্রচণ্ড গর্জন, এক এমন ভয়াবহ আওয়াজ যা আকাশ ও জমিনকে কাঁপিয়ে দিল। প্রতিটি দেওয়াল কেঁপে উঠল। তাদের উঁচু উঁচু পাহাড় কেটে বানানো সেই বিশাল প্রাসাদগুলো একে একে ভেঙে পড়ল। তারপর এলো এক ভয়ঙ্কর ঝড়, যেই ঝড় তাদের শহর, তাদের ঘরবাড়ি, তাদের বাগান সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিল।
যে এই কওম একসময় পাহাড় কেটে প্রাসাদ বানাত, তারা আজ নিজেরাই বালির দানার মতো ছড়িয়ে গেল পৃথিবীর বুক জুড়ে। এরপর যখন ঝড় থেমে গেল, তখন কেবল নিস্তব্ধতা রইল। যেখানে একসময় অহংকার, শক্তি আর গৌরবের গর্জন ছিল, সেখানে এখন শুধু নীরবতা। হজরত সালেহ আলাইসাল্লাম এবং তার সঙ্গীরা ফিরে এলেন। ধ্বংসস্তূপে পরিণত সেই নগরের দিকে তাকালেন।
এরপর হজরত সালেহ আলাইসাল্লাম নিজের হাত আকাশের দিকে তুলে বললেন, হে আমার দয়াময় প্রভু, আমি চেষ্টা করেছিলাম তাদেরকে তোমার পথে নিয়ে আসার জন্য, কিন্তু তারা নিজেরাই নিজেদের গুনাহে ডুবে গিয়েছে। এইভাবেই সেই জাতি যারা একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বলে পরিচিত ছিল, কিন্তু তাদের অবাধ্যতা ও অহংকারের কারণে মুছে গেল পৃথিবীর মানচিত্র থেকে। তাদের শক্তি, তাদের সম্পদ, তাদের গর্ব সবই মিশে গেল ধুলোর সঙ্গে। এরপর হজরত সালেহ আলাইসাল্লাম নিজের ইমানদার সাথীদের নিয়ে এক নতুন অঞ্চলে চলে গেলেন এবং সর্বত্র মানুষকে উপদেশ দিতে লাগলেন আর বললেন যে, হে মানুষ সকল, অহংকার করো না, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করো না, কারণ যেই মানুষ আল্লাহকে ভুলে যায় সে নিজেই পৃথিবী থেকে মুছে যায়। আজও মাদায়েনে সালেহের সেই পাহাড়গুলোতে রয়েছে তাদের চিহ্ন, যেখানে সেই জাতি একসময় বসবাস করত, যারা পাথর কেটে প্রাসাদ বানাত। আর আজ সেই একই পাথর তাদের ধ্বংসের সাক্ষ্য বহন করছে। কওমে সামুদের কাহিনী শুধু এক প্রাচীন জাতির পতনের গল্প নয়, এটা মানুষের অহংকার, অবাধ্যতা আর ভুলে যাওয়া বিশ্বাসের করুণ পরিণতির এক অনন্ত শিক্ষা। আল্লাহ কাউকে শক্তি দেন, ঐশ্বর্য দান করেন, প্রজ্ঞা দেন, কিন্তু যখনই মানুষ সেই শক্তির অহংকারে নিজের স্রষ্টাকেই অস্বীকার করতে শুরু করে, তখন ধ্বংস নিশ্চিত হয়ে যায়। পাহাড় কেটে প্রাসাদ বানানো সেই জাতি আজ কেবল ইতিহাসের ধুলা লুকিয়ে আছে, কিন্তু তাদের কাহিনী আজও আমাদের মনে করিয়ে দেয় যে যে মানুষ আল্লাহর দয়া ভুলে
সে যতই বড় হোক না কেন, শেষ পর্যন্ত ধ্বংসই তার শেষ পরিণতি। তাই হে মানুষ সকল, স্মরণ রেখো, অহংকার নয় বিনয় টিকে থাকে, শক্তি নয় ঈমান রক্ষা করে। আর আল্লাহকে ভুলে গেলে মানুষ আর মানুষ থাকে না, সে শুধু ধ্বংসের অপেক্ষায় থাকে। তো এটাই ছিল হজরত সালেহ আলাইহিস সালাম এবং কওমে সামুদের বাস্তব কাহিনী। আশা করছি এই কাহিনী থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে এটি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন, হয়তো তারাও এখান থেকে কিছু শিখতে পারবেন। আমাদের এর পরবর্তী পর্বে আমরা আরও এক নবীর জাতির কাহিনী নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন।